এই হলো কামাখ্যা মন্দির। হিন্দুদের বিশ্বাস, বিষ্ণুর সুদর্শন চক্রে সতীর দেহ একান্নটি টুকরো হয়। তারই একটি পড়েছিল অসমের নীল পর্বতে। এখানেই পড়েছিল সতীর যোনিদেশ। সেই বিশ্বাসেই বছরভর এখানে ভিড় করেন দেশ বিদেশের পুণ্যার্থীরা। তাদের সুবিধার্থে এবার চালু হচ্ছে Howrah Kamakhya Vande Bharat sleeper express. Semi high speed এই ট্রেনটি মাত্র চোদ্দ ঘন্টায় howrah থেকে পৌঁছে যাবে কামাখ্যায়। জানা গিয়েছে, ট্রেনটিতে এগারোটি এসি থ্রি টায়ার, চারটি এসি টু টায়ার এবং একটি ফার্স্ট ক্লাস কামরা থাকবে। একসঙ্গে সফর করতে পারবেন আটশো তেইশ জন যাত্রী। চলতি মাসেই উদ্বোধন হওয়ার কথা এই ট্রেনটির। উদ্বোধন করার কথা প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর। ট্রেনটি চলবে সপ্তাহে ছদিন। রেল জানিয়েছে, howrah এবং কামাখ্যার মধ্যে ট্রেনটি দাঁড়াবে তেরোটি স্টেশনে। howrah ছাড়ার পরপর প্রথম দাঁড়াবে ব্যান্ডেলে, তারপর নবদ্বীপ ধাম, Katwa, Azimganj, new Farakka, Malda town, Aluabari road হয়ে ট্রেনটি পৌঁছবে নিউ জলপাইগুড়ি স্টেশনে। সেখান থেকে ছেড়ে ট্রেনটি দাঁড়াবে Jalpaiguri road, new Cooch Behar, new Alipurduar, new Bongaigaon, Rangia হয়ে পৌঁছবে কামাখ্যায়। তবে বুধবার মিলবে না Kamakhya Howrah Vande Bharat sleeper express, আর বৃহস্পতিবার পাওয়া যাবে না Howrah Kamakhya Vande Bharat sleeper express. Sambad today news bureau.